তারকা নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকী কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব। প্রায় সময়ই কাজ, অভিজ্ঞতা কিংবা নানান বিষয় নিয়ে নিজের মতামত ভক্তদের সাথে শেয়ার করেন। এবারও তার ব্যতিক্রম নয়। ডিসেম্বরের একত্রিশ তারিখ ছিল দু হাজার তেইশ সালের শেষ দিন। তাই নতুন বছরকে স্বাগত জানাতে বিশ্বজুড়েই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করছেন সবাই। নানান ধরনের আতশবাজি আর ফানুস উড়িয়ে welcome জানিয়েছেন দুই হাজার চব্বিশ সালকে। তবে এসব আতশবাজির কারণে অনেক সময় ক্ষতির সম্মুখীন হতে হয়, পাশাপাশি ছোট বাচ্চারাও ভয় পেয়ে যায়। সেই তালিকায় ছিল ফারুকী তিশা দম্পতির মেয়ে ইলহাম। ওই দিন রাতে আতঙ্কে ছিল ছোট ইলহাম। মূলত এ কারণে একটি স্ট্যাটাস দিয়েছিলেন এই নির্মাতা। এবার সে প্রসঙ্গে একটি সমাধান জানিয়ে ফের পোস্ট দিলেন ফারুকী। সোমবার এক জানুয়ারি রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে স্ট্যাটাস দেন ফারুকী। সেখানে আতঙ্ক না ছড়িয়ে সুন্দরভাবে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের একটি সমাধানের কথাও জানান এই নির্মাতা। দর্শকদের সুবিধার জন্য ফারুকীর পোস্টটি হুবহু তুলে ধরা হলো। Okay, I have a suggestion. উৎসব যেহেতু থাকবে, আবার এই শহরে ছোট শিশু, বয়স্ক মানুষ, রোগী, পশু পাখিদেরও থাকতে হবে, তাহলে একটা উপায় বের করা যায়। পুরো শহরটাকে যুদ্ধক্ষেত্র না বানিয়ে শহরের তিনটা জায়গা নির্দিষ্ট করে দেয়া যায়, যেখানে উৎসব করার জন্য মানুষ জড়ো হবে। আমাদের এখানে তো আর সিডনি হারবারের মতো কোনো জায়গা নাই, আমাদের তো সব জায়গাতেই আবাসিক। সেই জন্য জায়গার পাশাপাশি সময়টাও বেঁধে দেওয়া দরকার। উচ্চ শব্দ হয় এমন কোনো কিছু করলে এই বেঁধে দেওয়া সময়ের মধ্যে করতে হবে। তাতে করে নির্দিষ্ট করে দেওয়া জায়গাগুলোর আশেপাশে ভবনের মানুষজনরা জানবে কোন সময়টাতে এরকম শব্দ হতে পারে এবং সে অনুযায়ী একটা প্রস্তুতি রাখতে পারবে। কালকে রাতে যেমন দুইটার পরেও চলেছে এই বীভৎস তাণ্ডব। শেষ করতে চাই একটা কথা বলে, আমি আনন্দ উৎসবের বিরুদ্ধে না, কিন্তু ভাইয়ের একটা কথা বলি। আমরা যখন কোনো ছাদে দাঁড়াই, আমরা কিন্তু সেখান থেকে একটা আস্ত ইট নিয়ে বাইরের দিকে ছুঁড়ে মারি না, কারণ আমরা চিন্তা করি নিচে দিয়ে হেঁটে যাওয়া কারো না কারো মাথায় এটা পড়তে পারে, একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। এই যে আমরা এটা ভাবি, এটাই সভ্য মানুষের বৈশিষ্ট্য হওয়া উচিত। আমার কোনো কাজে অন্যের ক্ষতি হতে পারে কিনা এটা ভাবা মানুষের বেসিক জিনিস হওয়া উচিত। সবার নতুন বছর আনন্দের হোক, এমনকি যারা কালকে আমার মেয়েকে আতঙ্কের উপর রেখেছিলেন তাদেরও।